বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল। আমাদের নিয়মিত আয়োজন আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের বিশেষ বিশেষ সংবাদ আলোচনায় অনুষ্ঠান থেকে সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। সুধীমণ্ডলী, সংবাদপত্রকে সাজানো হয় বিভিন্ন হেডিংয়ে বা প্রধান প্রধান শিরোনামে। সেই শিরোনামগুলোর প্রথম শিরোনামে আমরা যাচ্ছি। হাসিনাকে ফেরাতে ঢাকার অনুরোধ পেয়েছে নয়াদিল্লি, নিশ্চিত করল ভারত। অপর শিরোনাম, মিয়ানমারের ভূমিকম্পে কাঁপল সিলেট। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদন, বাংলাদেশে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। অপর হেডলাইন হচ্ছে, ছাতক সিলেট রেলপথ সংস্কারের কাজ শীঘ্রই শুরু। শ্রোতাবৃন্দ, দীর্ঘদিন থেকে এই পথটি বন্ধ রয়েছে, তবে এবার বাংলাদেশ রেলপথের ডিজি মোহাম্মদ আফজাল হোসেন সাহেব বলেছেন ছাতক রেল লাইনের সংস্কার কাজ শীঘ্রই শুরু হবে। অপর শিরোনাম, খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা, ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার সঙ্গে জড়িত ছাত্রলীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএম বা ডিএমপির তেজগাঁও থানা। অপর শিরোনামটি হচ্ছে, শব্দদূষণ চরমে, নাকাল নগরবাসী। কোম্পানিগঞ্জ জগন্নাথপুরে মোটরসাইকেল দুর্ঘটনায় দুইজন নিহত, এ শিরোনামটি এসেছে আজকের দৈনিক সিলেটের ডাকে। ছাত্রদলের প্রীতি ফুটবল ম্যাচ, সামাজিক অবক্ষয় রোধে খেলাধুলার বিকল্প নেই বলেছেন খন্দকার মুক্তাদির। সিলেট ঢাকা মহাসড়কে দুর্ঘটনা, আহত পঁচিশ। সিলেট ঢাকা মহাসড়কের হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে বাস ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে অন্তত পঁচিশ জন আহত হয়েছে। এ সংবাদটিও আজকের দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায় প্রকাশিত হয়েছে। সুধীমণ্ডলী, এছাড়াও রয়েছে মৌলভীবাজারে বিএনপির সমাবেশে হট্টগোল, বারো ইউনিটে আংশিক কমিটি ঘোষণা, অর্থাৎ কমিটি পূর্ণাঙ্গ ঘোষণা করতে পারা যায়নি, এটা আজকের পত্রিকায় উঠে এসেছে। ছাতকে অবৈধভাবে বালু উত্তোলন, এতে দুইজন আটক, প্রত্যেককে সাত দিন করে কারাদণ্ড। বিশ্বনাথে চার মাসের ব্যবধানে দুইবার গ্রেপ্তার হলেন ইউপি চেয়ারম্যান মতসিন। আজকের সংবাদপত্রের সবচেয়ে আকর্ষণীয় হেডলাইন সেটা হচ্ছে দৈনিক সিলেটের ডাক হেলথ কর্নারের উদ্বোধন।
সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী বলেছেন, ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করলে সমাজে পরিবর্তন আসবেই। তিনি এই হেলথ কর্নারটির গতকাল শনিবার ফিতা কেটে উদ্বোধন করেন। সুধীবৃন্দ, এছাড়াও আজকের পত্রিকার শিরোনাম ক্রিকেট উইথ সামির কর্ণধার মাহিদুল ইসলামের সিলেট আগমন। এটি অত্যন্ত একটা আকর্ষণীয় শব্দ এবং আকর্ষণীয় সংবাদ। শায়েস্তাগঞ্জের স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেপ্তার, এটাও আজকে প্রকাশিত হয়েছে। এছাড়া ফ্যাসিবাদী সরকার দুইশো আশি বিলিয়ন ডলার পাচার করেছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেছেন, গত পনেরো বছরে দুইশো আশি বিলিয়ন ডলার পাচার হয়েছে বলে মন্তব্য। আমি বলতে চাই, গত পনেরো বছরের ফ্যাসিবাদ সরকার দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এবং আরও অন্যান্য তথ্যপত্র তিনি দিয়েছেন তার বক্তব্যে। সিলেট বইমেলা শুরু হচ্ছে আগামী সাতই জানুয়ারি। যারা জনগণের ভোটাধিকারে বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন, বলেছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সভা অনুষ্ঠিত হয় গতকাল। এতে জনাব কয়েস লোধি বলেন, শ্রমিকদের অধিকার থেকে বঞ্চিত করেছে আওয়ামী লীগ। এছাড়াও রয়েছে বে এম্পোরিয়াম লিমিটেডের নতুন শোরুম উদ্বোধন আজ, ওয়াকাথন বিজয়ীদের মাঝে ক্রেস্ট প্রদান। এতে অতিথিরা বলেছেন, রোগমুক্ত জীবনের জন্য হাঁটার কোনো বিকল্প নেই। এটা অত্যন্ত একটা সুন্দর বার্তা আমাদের দিয়েছেন। অর্থাৎ সুস্থতা বজায় রাখতে গেলে, স্বাস্থ্য সুন্দর রাখতে গেলে হাঁটার কোনো বিকল্প নেই, এটা আমাদের বিবেচনা করতে হবে। সুধীবৃন্দ, এছাড়াও আজকের পত্রিকা দৈনিক সিলেটের ডাকে প্রকাশিত হয়েছে, ছাতকের বিভিন্ন কোয়ারি থেকে লিজ ছাড়াই বালু উত্তোলন করছে প্রভাবশালীরা। এটি অবশ্যই আমাদের বাধা দিতে হবে এবং নিষেধ করতে হবে, কেননা এটা পরিবেশের ক্ষতি হয় এবং জনমনে আশঙ্কা তৈরি হয়। সুধীবৃন্দ, মোটামুটি এই ছিল আজকের দৈনিক সিলেটের ডাকে প্রকাশিত প্রধান প্রধান সংবাদের শিরোনাম। তো এর বিস্তারিত জানতে হলে আপনারা ভিজিট করুন email Sylheter Dak at the rate of Yahoo dot com, বার্তা বিভাগ। এবং আপনারা যদি আরও জানতে চান তাহলে ভিজিট করুন ডাব্লু ডাব্লু ডট সিলেটের ডাক ডট কম ডট বিডি। সবাইকে আমাদের মিডিয়ার পক্ষ থেকে এবং আমাদের কলাকুশলীদের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।